ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে। তো সবার প্রথমে সবাইকে জানাই গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা সবাই আশা করি ভালো আছো এবং
Good night.
Good evening friends বলো,
Good
good evening friends. তো বৃষ্টি হচ্ছে বলে কেউ কোথাও বেরায়নি। এই যে আমরা তিন পাণ্ডব দেখতে পাচ্ছ, বাচ্চা, আমার বর। এই হুডিটা আমিও পরি আর ও পরে, বেশিরভাগটা আমি পরি, তাই আমার মেয়ে জানে এটা আমার হুডি। আর আমার বর সুযোগ পেলে ওটা গলিয়ে নেয়। দেখছো, এই দেখো অবস্থা দেখো, সেগুলি নতুন বউ হয়ে গেছে, বউ বউ। এই তুমি কি খাবে? তখন থেকে বলছে চা করো চা করো। আমি ওকে বলছি যে তাহলে একটু গরম জল খেয়ে নাও, দুধ চা করবো না, লিকার চা করো। লিকার চা খাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার দুধ চা করো। এটা কোনো যুক্তিকর কথা বলো তো? এমনি ঠান্ডা, তার সময় মানুষকে এরকম খাটানো উচিত? দেখো ভাল লাগে না। এই দেখো বাবা মেয়েকে, আমার মশারিটা সবসময় ওই সাইডে খাটানোই থাকে, কারণ সুবিধে, আবার টেনে আবার কে উঠে টাঙাবে বলো তো, এমনি টাঙানোর জায়গা নেই। পাপা তাহলে ফল খেয়ে নেবে? এতবেলা এতবেলা কি খাবে? হ্যাঁ টুপি। এই বলো কি কি গরম জল করে লিকার চা করবো না দুধ চা করবো না লিকার চা খেয়ে দুধ চা খাবে? কি বলো? কি নাটক দেখো, নাটক কেমন, আ বাঁচাও আ বাঁচাও, কেমন নাটক করছে দেখো নাটক। ওকে চলো কি করছি তারপর আসছি। কি দেবো?
দেবো গোলা।
ও মা গো, কি দেবো? তুই লুকিয়ে যাচ্ছ কেন? ঠান্ডা তোমাকেই লাগছে আর আমাকে লাগেনি, মানে তুমি হুডিটা পরেছো তার উপরে কম্বল, মানে আর কি কি লাগবে তুমি যদি একটু ব্যাখ্যা করো না ভালো হয়। হ্যাঁ হ্যাঁ আরেকজনকে দে। হ্যাঁ ঠান্ডায় লেপ ছেড়ে কেউ বেরাচ্ছে না, একটু সুযোগ পেলেই সবাই লেপের ভিতরে ঢুকে পড়ছে। বিছানাটা প্রিয়, শীতের সময় বিছানা কি প্রিয়। আমার মেয়েও একই। আর পাশে দেখো যন্ত্র। হ্যাঁ হ্যাঁ, বলি তোর বাবাকে কিরকম লাগছে?
ভালো না।
ভালো লাগেনি? ভালো না, মুখ দেখ। তো চলো চা করে আনি, চা করে এনে কথা বলছি তোমার সঙ্গে চা খেতে খেতে। তুমি কোথা থেকে এলে? আয় মুনু, কোথা থেকে এলে মুনু? আজকে ম্যাম কি কি পড়িয়েছে?
বাবা রে,
ওরকম নাচছো কেন? এটা কি হচ্ছে? বদমাশি করছো কেন? বদমাশি করছো কেন?
খাতা বই ফেলে দিব।
আর ওগুলো নিজেকে আবার গুছাতে হবে। রেড রেড, কোনটা রেড মুনু? কোনটা রেড?
এটা।
আচ্ছা, কোনটা blue?
এটা।
Blue, yellow, middle, yellow, red. আচ্ছা মুনু, তোমার কি কালার পছন্দ?
এটা কালার।
ওই কালারটার নাম কি?
কারণ তো
রেড কালার। ওই কালারটা কি কালার পছন্দ তোমার? রেড কালার পছন্দ?
হ্যাঁ।
কোনটা রেড কালার?
এটা।
আচ্ছা, এই রেড কালারটা পছন্দ?
হ্যাঁ।
ও ঠিক আছে। ও না, তোর বাবাকে ওয়ার্ল্ড রেকর্ডে বাড়িতে। ও মা, ঘরে বসে বসে বিছানায় বসে সব বিছানায়। এবার খাওয়ার দাওয়ার থেকে A to Z তোমার জন্য হিসি করা হাগু করা সব কিছু বিছানায় দিয়ে দেবো। দিয়ে দিয়ে বিছানা থেকে নামতে ভয় পাচ্ছে। আট হিরো হিরো। মনে কি লাগছে তোর বাপকে? পাপাকে কি লাগছে?
হিরো হিরো।
ও, তোর পাপাকে হিরো লাগছে? ও, গরম দুধ চা করে নিয়ে চলে এলাম, দু কাপ। ঝাঁকড়া হয়ে গেছি, কি ঠান্ডা।
বাবা, এই দেখো তোমার গরম গরম চা।
তুমি ধরতে পারছো না, এত মোবাইল ঘাটার নেশা।
Thank you.
Thank you. বাচ্চা দিচ্ছে, নিতে পারছে না সে। আরে মুখটা তোলো ফোনটা থেকে। চাটা দিয়েছি, খাও। বিস্কুট নেবে? বিস্কুট নেবে?
দাও।
আমি নেবো।
ওই বিস্কুট নেবে বললো যে, সেই বিস্কুটটা শেষ হয়ে গেছে।
সেই বিস্কুটটা হলে দাও।
আসো, বেকারি আসলে নেবো।
এটা কি মধু?
আমি ভুটা দিয়ে।
হ্যাঁ, নিজে খেয়ে আগে টেস্ট করে নিয়েছো, কি বলছো আগে? বিস্কুটটা কাটবো, প্রজাপতি বিস্কুটটা ছিল, সেটা শেষ হয়ে গেছে, ওই জন্য বলছি এটা চায়ের সঙ্গে খাবো না। বাবা, খেতে কেমন লাগছে বিস্কুটটা?
ভালো।
ভালো? আচ্ছা।
হেরে যাচ্ছি কেন?
আমি এখানে যাচ্ছি কেন?
আমি হেরে গেলাম,
এই, আমি তো কাজে গেছি।
আমি হেরে গেলাম।
আমি নিচে গেছি, যেতে গেছি।
এর খাবার বন্ধ করো, কমাও। এ জিতে যাচ্ছে, এ মুড়ি খেয়ে খেয়ে জিতে যাচ্ছে। এর মুড়ি খাওয়া বন্ধ করো।
এই আমি
এ মুড়ি এনার্জি দিচ্ছে আজ থেকে রুটি নিয়ে। না তুমি না না জিতে যাচ্ছ। এই আমাকে আরো দুজন দাও। এইবার আমি জিততেছি।
আমি এবারে
এবার হারাবো, এবার হারাবো।
এই সাদা বাবাকে।
তোকে জিততে আমাকে জিততেই হবে। আমি তো হেরে যাচ্ছি কেন? হেরে যাচ্ছি। আমাকে আবার লড়াই করতে হবে, আবার লড়াই ফিরে আসতে হবে।
শীতের কি হয়? শীতের বুড়ি, মেঘবালিকা, ও মেঘবালিকা, শীতের বুড়ি, কম্বলে ঢাকা। টুকি, মুখটা দেখি। টুকি খালি গায়ে ভঙ্গি। না, বিস্কুটটা ভালোই টেস্ট আছে। আমি চাই চিনি দিয়েছি, আশা করি চাই চিনিই দেইনি, আমাকে মিষ্টি লাগেনি,
তোমাদের প্রচুর।
চিনি দেইনি। কি অবস্থা, চা করে নিয়েছি, কেমন ঝাপড়া ঝাপড়া সাইজ হয়েছে। ওকে চলো, টাটা, বাই বাই। সবাই বৃষ্টি শীত এনজয় করো। টাটা, আমিও করি। Tata, bye bye, love you. ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।